তুমি এই গরমে কারোর বাড়িতে যাবে না ষষ্ঠীতে, বুঝেছো তো মা? কারোর বাড়ি যেতে হবে না, কালু বলুক নাচুনি বলুক, তাকাও আমার দিকে, যেই বলুক, কারোর বাড়ি যেতে হবে না তোমাকে গরমে ষষ্ঠীতে খেতে। তুমি এখন দই দিয়ে ভাত খাচ্ছ, ষষ্ঠীতে যাওয়া তোমার লস। আর শ্বশুরবাড়ির জন্য সব কিনে নিয়ে যেতে হবে, বুঝেছো তো? তোমার তো এখন আবার কালুকে পছন্দ হচ্ছে খুব, তো নাচুনি আছে, ও রাগ করবে, নাচুনিকে তো দেখতে হবে, ওর তো কেউ নেই, বুঝছো? এই জন্য তুমি কারোর বাড়ি যাবে না। যে একটা সকাল সকাল আজ মায়ের কোলে শুয়ে শুয়ে থাকতে ইচ্ছে করেছে। এই যে একটা চলছে সামনে, আর এই যে একটা মাথার উপরে। এখন ইচ্ছা করেছে মা কোলে শুয়ে থাকবে আজকে, সারাত্রি আমার কাছে থাকে। আর এখন ঘুম থেকে উঠে ইচ্ছে হয়েছে আদো আদো খেতে, মা কাছে ছোবে, মা কাছে আদর খাবে, তারপরে কি কি খাবে জানি না। না মা, বাব্বাই জিজ্ঞেস করেছে, বাব্বাই যে তুই কার বাড়ি যাবি ষষ্ঠীতে? না মা, আজকেও সেম গরম, সেম গরম, মানে পারার মতো না। একটু বৃষ্টি তো দরকারই। কেমনভাবে হাঁপাচ্ছে দেখো না। আর কবার গা মোছাবো, কবার আইসক্রিম খাবে, ঠান্ডা ভাত খেতেও চাইছে না। মাথা ফাতা না যন্ত্রণা করছে।
চা খেতে হবে।
হ্যাঁ না, খেয়েও চা খেতে হবে নাকি?
চা খেতে হবে না গরম।
চা খেতে হবে সকালবেলা। চা করতে বলেছে বলে নাকি?
গরমে চা খাওয়া ভালো নয়।
হুম, বাজারে আমাকে যেতে হবে না, বুঝতে পারছিস? বাজারে যেতে হবে না।
আরে চলো না বাজারে গিয়ে।